মনে রাখবেন এই পৃথিবীর বুকে যত মানুষ আমরা রয়েছি কিছু জিনিস আমরা ওই নিজের হাতের কামাই অর্জন করি উপার্জন করি তারপরে এই বিপদের সম্মুখীন আমরা হয়ে থাকি এই জন্য আল্লাহ পবিত্র কারিমে বলেছেন নাস এই জলে স্থলে যে সমস্ত বিপদ আপদগুলো আসে এগুলো কিন্তু মানুষের হাতের কৃতকর্মের ফল এখন বিপদাপদ আসলেই কি মানুষ ধরে নিবে যে সে তার কৃতকর্মের কারণে বিপদ এসেছে বা গজবস্বরূপ তার বিপদ এসেছে ক্ষেত্র বিশেষে এমনটা হতে পারে আবার ক্ষেত্র বিশেষে পরীক্ষা স্বরূপও হতে পারে যেহেতু আল্লাহ সুহানুবা তালও বলেছেন কখনো কখনো আমি তোমাদেরকে এমন জিনিস দিয়ে পরীক্ষা করি বিষয় ইমিনাল খৌফ যার ভিতরে থাকবে ভয় অল্যু ক্ষোধার যন্ত্রণা অনাথ আমল ফসল ফলাদি সম্পদ সন্ততি বিনষ্টকরণ যে জীবনের বিনাশ ফসলের বিনাশ অবশ্যই সর্বাবস্থায় যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন আল্লাহ রসুল সালামকে বলে দিয়েছেন আল্লাহ এখন কথা হচ্ছে পৃথিবীর মুখে কিছু মানুষ আছে যাদের ভাগ্য ভালো কিছু মানুষ রয়েছে যাদের ভাগ্য খারাপ কাদের ভাগ্য খারাপ আল্লাহ রসুল সাল আলুসাল্লামের একটি হাদিস থেকে তিনটা আলামত বা চিহ্ন পাওয়া যায় যাদের কপাল খারাপ ভাগ্য খারাপ তারা কারা মিলিয়ে নেন এর মধ্যে আপনি আছেন কিনা এক নম্বর রসুল এখনাম সাল আলাই বলছেন আলমার আতুসু রসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন অসৎ নারী অসৎ নারী অসৎ নারী বলতে কে অসৎ স্ত্রী অসৎ আপনার জীবন সঙ্গে অসৎ আপনার লাইফ পার্টনার কত বড় কথা একটু খেয়াল করেন আল্লাহর রসুল সাল আলী আসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি বিবাহ করে আর বিবাহের পরে দেখে যে তার স্ত্রীটা অসৎ তাহলে আসলে তার কপাল খারাপ এখন আপনি বলবেন যে এটা তো আমার নসিবে লেখা ছিল এই জন্যই মেয়ে আমার এসেছে বিবাহের ক্ষেত্রে অনেক মানুষ ইস্তেখারা করে না বিবাহের ক্ষেত্রে অনেক মানুষ কিন্তু আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে না বিয়ে ক্ষেত্রে অনেক মানুষ কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করে না কী দেখে মেয়ের সম্পদ আছে কিনা বাপের কয় বিঘা সম্পত্তি আছে মেয়ের দাদার কী আছে চাচার কি আছে মেয়ের বাড়ি কয়তলা মেয়ে দেখতে সুন্দরই কিনা এই বর্তমান বিশ্বে অনেক মানুষ আছে বিয়ে করার সময় মেয়ে চাই ভারতের নায়িকাদের মতো বা ইন্ডিয়ান নায়িকাদের মতো আর ধার্মিকতা চায় রাবিয়া বস্ত্রীর মতো আম্মা যারা আয়সা সিদ্ধি সিদ্ধিকারা দিয়াল্লা মতো এটা হবে না অনেক মানুষ আছে যারা বিয়ে শি করতে চায় বিয়ে করে মেয়ে খুঁজে ইন্ডিয়ান নায়িকাদের মতো আর ধার্মিকতা খুঁজে রবি মতো অনেক মেয়েরাও আছে জামাই খুঁজে কথার কথা সালমান খানের মতো আর ধার্মিকতা খুঁজে হচ্ছে আব্দুল কাদের জিলানি রহিমা উল্লাহর মতো দুটো কিন্তু দুই জিনিস আপনি যেই নারীকে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করছেন প্রথমে আপনি ফাইন্ড আউট করেন যে এই নারীর সম্পদ কতটুকু আছে এটা তো দেখবেন লিমা লিহা বলে তার সৌন্দর্য আছে কিনা কিন্তু সম্পদ আর সৌন্দর্যই একটা নারীর মুখ্য বিষয় নয় বলে হাসা বিহা বংশমর্যাদাও তার দেখতে বলা হয়েছে বলে দিন ইহা তার মুখ্য বিষয় হচ্ছে তার দিনদারিতা ওই নারীর মধ্যে দিন আছে কিনা যে পুরুষকে আপনি লাইফ পার্টনার বানাচ্ছেন যে পুরুষকে আপনার জীবন সঙ্গী বানাচ্ছেন সেই পুরুষ সৎ কিনা যদি সৎ হয় তাহলে দুনিয়াটা আপনার কাছে জান্নাতের মতো মনে হবে স্বামী এবং স্ত্রী দুইজনের একজন যদি চরম লেভেলের পাপিষ্ঠ হয় তাহলে আপনার দুনিয়াটা বরবাদ হয়ে যাবে আপনি বলবেন কিভাবে আপনি কি জানেন যে যে মেয়েদের স্বামীরা পরক্রিয়া করে অন্য নারীর প্রতি আসক্তি যাদের রয়েছে এই পরিবারগুলো এক একটা জাহার নামের টুকরা যে পরিবারে একজন স্ত্রী অন্য স্বামীর অন্যের স্বামীর প্রতি অথবা অন্যের ছেলের প্রতি অথবা অন্য পুরুষের প্রতি পরপুরুষের প্রতি আসক্ত সেই স্বামীর কাছে এই পৃথিবীটা বা পরিবারটা জাহান্নামের নামের টুকরার মতো মনে হয় আবার অনেক স্ত্রী আছে অত্যন্ত ভালো কিন্তু স্বামী নামাজ পড়ে না স্বামী রয়েছে অনেকেই খুব ভালো কিন্তু স্ত্রী নামাজ পড়ে না এরকম কিন্তু অনেক ঘটনা ঘটে তো আল্লাহ রসুল সাল আলহালাম বলেছেন কারো কপাল খারাপ বা ভাগ্য খারাপ হ্যাঁ এটা বোঝা যাবে বা বোঝার জন্য তিনটা আলামত রয়েছে এক নম্বরে হচ্ছে যদি অসৎ নারী তার কপালে জুটে যায় অর্থাৎ সেই নারী সঙ্গে তার বিয়ে হয়েছে যে নারী সৎ না তাহলে তার কপাল ভালো না কি করতে হবে তখন হয় আলাদা হতে হবে না হলে কারেকশন করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে অভিভাবক নিয়ে বসতে হবে এক নম্বর দুই নম্বর আল্লাহ রসু সাল্লাম বলেছেন সু খারাপ বাসস্থান যা রয়েছে এ বাংলাদেশে উপমহাদেশে অনেকে আমরা যৌথ ফ্যামিলির নামে এমন কিছু পরিবার গড়ে তুলেছি যেখানে পদ্মারই মাতবরি একজন করে এবং পর্দার কোনো তোয়াক্কা করা হয় না গায়ে মাহরাম কোনো পুরুষের সঙ্গে কোনো নারীর যদি দেখা করতে না যায় অথবা মেহমানদারিতে তাদের সামনে যদি কোনো কিছু পেশ না করা হয় বা বোরকা পরে যদি হিজাব মেনটেন করে তাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে অনেক মানুষ রয়েছে বাংলাদেশে অনেক পরিবারে তাদেরকে ভালোভাবে দেখে না দেখেন হিজাব করে পর্দা করে আপনি যে কোনো কাজ করতে পারেন আপনি মেহমানদারি করান আপনি আপ্যায়ন করান কোনো সমস্যা নাই কিন্তু উন্মুক্তভাবে আপনি আপনার দেবরের সামনে আপনার স্বামীর ভাইয়ের সামনে অথবা স্বামীর কাজিনের সামনে আপনি যেতে পারবেন না তো এমন বাসস্থান যেখানে পর্দার কোনো সিস্টেম নাই এমন বাসস্থান যেখানে নারীদের গোসলের কোনো সিস্টেম নাই এমন বাসস্থান যেখানে প্রপার ওয়েতে আপনি বসবাস করতে পারছেন না অথবা আপনি আপনার জীবন ধারণ করতে পারছেন না যে বাসস্থানটা সুন্দর না ভালো না নিরাপত্তা নেই এরকম বাসস্থান যার খারাপ রয়েছে সে মানুষটির কপাল ভালো না সে মানুষটি কষ্টের মধ্যে আছে দুঃখের মধ্যে আছে সে মানুষটির ভাগ্য খারাপ তাকে কি করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে চেষ্টা চালাতে হবে ভালোবাসস্থানের জন্য যদি চেষ্টা করেন আল্লাহ তালা নিশ্চয় ব্যবস্থা করবেন আল্লাহ তালা তারপর আসেন তিন নম্বর কপাল খারাপ বোঝার আরেকটি উপায় বা আলামত আল্লাহ রসুল সাল্লা আলহাম বলেছেন ওয়াল সু অর্থাৎ অনুপযোগী বাহন এটা মনে হয় আমাদের বাংলাদেশের অনেক মানুষেরই রয়েছে অর্থাৎ বাহনের ক্ষেত্রে সবাই তো স্বতন্ত্র বাহন কেনার সামর্থ্য আমাদের নেই কিন্তু পাবলিক যে সমস্ত বাহনগুলো রয়েছে এই বাহনগুলো অনেক সময় এতটাই খারাপ যে আপনি বসার পরে আপনার জামা ছিঁড়ে যাচ্ছে অথবা আপনার শরীরে ক্ষত তৈরি হচ্ছে অথবা ঘা তৈরি হচ্ছে হ্যাঁ আপনার শরীরের মধ্যে জীবাণু ঢুকে যাচ্ছে এরকম অসংখ্য বাহন কিন্তু বাংলাদেশের হয়েছে তো এগুলো কিন্তু খারাপ লক্ষণ এগুলো ভালো লক্ষণ না চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে মনে রাখবেন কখনোই তালা আপনাকে আপনার ভাগ্যকে ওই বাড়িতে নেমে এসে পরিবর্তন করে দিয়ে যাবে না নাহজবুল্লাহালিক এবং আপনাকে দোয়া করতে হবে চেষ্টা করতে হবে তারপর আল্লাহ সহা আপনার ভাগ্যের পরিবর্তন করবেন আল্লাহ তালা সুতরাং আমরা চেষ্টা করব ভালো কিছু পাওয়ার ভালো কিছু অর্জন করার সেজন্য আল্লাহর সাহায্য আমাদের প্রয়োজন আল্লাহর সাহায্য ছাড়া ভালো এবং মন্দ কোনো কিছু আমরা করতে পারবো না আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন সবার জন্য দোয়া এবং ভালোবাসা